নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ sixteenth of February two thousand twenty five, বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে হস্তা। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এবং রাহুকাল হলো বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে নিজেকে বিরত রাখুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। কর্মক্ষেত্রে কলিগদের সাথে কোনো কারণ নিয়ে যদি বচসা হয় বা কোনো কারণবশত তাদের থেকে আপনার প্রতি ক্ষোভ প্রকাশ পেলে তার ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ আপনার এই সময় বাড়তে চলেছে। লাভ রিলেশন এই সময় খুব একটা ভালো যাবে না, ঝগড়া অশান্তি হতে পারে। সন্তানদের সাথে মিলে কোনো কাজ আপনারা এই সময় কিন্তু খুব স্মুথলি করে ফেলতে সক্ষম হবেন। ব্যবসার ক্ষেত্রে কিন্তু নতুন কর্মী নিয়োগের ক্ষেত্রে খুব ভালো করে নজর দিয়ে ডিটেলস জেনে তবেই নিয়োগ করবেন। এই সময় যদি নিজের সহ্য ক্ষমতা বাড়াতে পারেন তা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো। দরকার ছাড়া কথা কম বলবেন এই সময়। কোনো ক্ষেত্রেই যেচে পড়ে কাউকে কোনো কিছুর জন্য অ্যাডভাইস দিতে যাবেন না। কোমরে ব্যাগকে কিন্তু এই সময় যন্ত্রণা দিতে পারে, ব্যথা বাড়তে পারে, সেক্ষেত্রে রেস্ট করার চেষ্টা করবেন। কোনো ট্যুর প্ল্যান হতে পারে এই সময়। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু দাম্পত্য সম্পর্কের সময় ভালো থাকছে। স্বাস্থ্য মোটামুটি থাকবে এই সময় আপনার। অতিরিক্ত রাগ কিন্তু আপনার জন্য ক্ষতি কারণ হয়ে উঠতে পারে। পেশাগত স্থানেও কিন্তু খরচা বৃদ্ধি পাচ্ছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো ষাট, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো গণেশজিকে হলুদ লাড্ডু প্রসাদ স্বরূপ নিবেদন করে তার আরাধনা করুন।